আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে আমি খুব সুন্দর একটা ঝটপট 10 মিনিটের মধ্যে একটি স্যুপ তৈরি করে দেখাবো। তো এটা আমি একদম রেডিমেড স্যুপটাকেই আমি আজকে রান্না করব। তো ফার্স্টে আমি এখানে রেডিমেড একটি স্যুপ নিয়ে নিয়েছি ম্যাগির। তো এখানে আমি একটি ডিম নেব, ডিমটাকে আমি কুসুম থেকে আলাদা করে নেব। তো এখানে আমি ডিমের কুসুম থেকে ডিমটাকে আস্তে থেকে একটা চামচ দিয়ে আলাদা করে নিয়েছি, যাতে ডিমটা আর কুসুমটা কোনোভাবে যেন অংশটা ভেঙে না পড়ে সাদা অংশে, তাহলে স্যুপটাই আমার হবে না। তো এর জন্য এটাকে আমি অন্য একটি প্যানের ভেতর রেখে দিয়েছি। এটা আমি অন্য কোনো কাজে রাখবো এটা কাজের জন্য। তো এটা আমি ফ্রিজে রেখে দেবো। আর এই ডিমের সাদা অংশটাই এখন আমার স্যুপের জন্য লাগবে। তো এখন এটাকে আমি আলাদা সাইড করে রেখে পানির পরিমাণটা দিব। তো এখানে আমি 2 কাপ পরিমাণ পানি, নর্মাল পানি এখানে ইউজ করেছি। তো এখানে এখন আমি স্যুপটাকে আমি এখানে দিয়ে সাথে সাথে নাড়াচাড়া দিতে হবে, না হলে নিচে একদম লেগে যাবে। তো এখন আমি চুলা বসানোর আগে কিন্তু এটাকে চামচ দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিব পানিতে, তারপর আমি চুলায় দিব। তারপর আমি এখানে প্রথমে হাই হিটে দিয়ে এটাকে একটু জালে গরম করার পরে আমি সেটাকে আস্তে আস্তে জালটাকে কমিয়ে দিয়ে এটাকে হালকার উপর নাড়াচাড়া করতে থাকবো, যাতে এটা দলা পেকে না যায় আর নিচে লেগে না যায়। তো হয়ে গেল। তো এখন আমি এটার উপর আমি একটু ফ্লেভারের জন্য এখানে টমেটো সস অ্যাড করছি। তো এখানে আমি প্রাণ টমেটো সসটা দিয়েছি। তো এটা আমার আপনারা না দিলেও পারেন, জাস্ট অপশনাল। তো এখানে আমি একটা ডিমের সাদা অংশটা এখন দিয়ে দিব, দিয়ে সাথে সাথে এটাকে নন স্টপ নাড়তে হবে, না হলে এটা নিচে লেগে যাবে। তো দেখুন পানিটা কত টেনে এসেছে, পানিটা টেনে এসেছে। এখন আমি এটার ভিতরে কোনো কিছু আর কিছু অ্যাড করব না। তো হয়ে গেল আমার স্যুপ রান্না। খুব ইজি আর খুব অল্প সময়ের মধ্যে এটা আপনি ঝটপট বাসায় আপনার মন চাইলে আপনি অবশ্যই বানিয়ে খাবেন। তো তৈরি হয়ে গেল স্যুপ। তো এখন এটাকে আমি খেয়ে দেখবো যে কেমন হয়েছে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।
আমার পেজে অবশ্যই একটা লাইক ফলো করে দিবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।